আসসালামু আলাইকুম। আহ, শুক্রবারে আসলে জুমার নামাজের পরে খাওয়া দাওয়া করে সাড়ে তিনটায় যে কোনো প্রোগ্রামে হাজির থাকা এটা আসলে অনেক কঠিন। এরপরেও এখানে যে কজন দেখতে পাচ্ছি, আমি আসলে সংখ্যার চেয়ে মানে সিরিয়াসনেস খুবই গুরুত্বপূর্ণ। আসলে এখানে অনেক মানুষ, এই অর্থে যে আজকে প্রোগ্রামে অনেকগুলো হাই ভোল্টেজ প্রোগ্রাম, এর মধ্যেও এরপরে চারতলা বেয়ে এ পর্যন্ত চলে আসা, তো যারা এসছেন তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক শুক্রিয়া। আমি প্রথম কয়েকটা ডিসক্লেইমার বলে নেওয়া দরকার। প্রথমত, আমি তো আসলে একাডেমিশিয়ান না, যদিও একটা বিশ্ববিদ্যালয়ে পড়াই, কিন্তু ওটা গৌণ সবার কাছে, সবাই আমার রাজপথের আহ মানুষ হিসেবেই চেনে, এটা আমার জন্য আনন্দের। তো আজকে আহ, আমার ধারণা যারা দু চারজন এসছে এরা হয়তো আমাদের শিরোনামের জায়গা থেকেই আহ, আসতে পারে বলে আমার বিশ্বাস। তো আমি যেটা আহ, কয়েকটা ডিসক্লেইমার বলবার কথা, সেটা হলো যে আহ, যেটা কোনোভাবেই আমি আজকে করব না, যে আমি আহ, যে কথাগুলো বলবো এটা রেফারেন্সিং করতে যে যে কোন বইয়ের কততম পৃষ্ঠায়, মানে এটা যেন একদম একটা রেফারেন্সিং লাইব্রেরি হয়ে না ওঠে। আমার আলাপের জায়গা থাকবে যে আমি হয়তো কিছু নোক্তা দিয়ে যাব খুবই বিচ্ছিন্নভাবে, আমাদের আলোচনার সাথে যেটা সম্পর্কিত মনে হবে আমার কাছে, বিচ্ছিন্নভাবে বিভিন্ন গল্প আমি আপনাদের সাথে একদম ইনফর্মাল ওয়েতে বলবার চেষ্টা করব। সুতরাং আমি ধরে নিচ্ছি লোকজন কম থাকার সুবিধা হলো এইটা, যেটা একটা বড় প্রোগ্রাম, সুতরাং সেই চাপ আমার মাথায় নাই। এটা আমরা যারা ভাই বন্ধু আছি নিজেরা গল্প করব, আলাপ করব। এই আলাপের পরে আমার যেটা নিজের একটা ইচ্ছা সেটা হলো, আমার পক্ষে যে হোক বিপক্ষে যে হোক, এই আলাপের একটা উস্কানি যদি তৈরি হয়, তারপরে নতুন কোনো আলাপ তৈরি হয় এবং সেটাকে কেন্দ্র করে আরো দশটা প্রোগ্রাম যদি পরবর্তীতে হয়, সেটা আমার জন্য সবথেকে ভালো লাগা। তো সে জায়গা থেকে আমরা যেভাবে শুরু করতে চাই, আমি আপনাকে আজকে শিরোনামটার কয়েকটা শব্দ নিয়ে প্রথমে একটু আলাপ করে রাখবো, কারণ এটা আমরা যেসব জায়গায় শেয়ার করেছি অনেক জায়গায় শব্দগুলো নিয়ে অনেকে বলেছেন ভিন্ন করে যে শব্দগুলোর তাৎপর্য কি। একটু একটু করে বলি যে শাহবাগ উত্তর জমানায়, আমাদের শিরোনামে বুঝবেন যে আমরা শাহবাগ উত্তর কালে বা না বলে আমরা জমানা বলছি। আর প্রথমত ধন্যবাদ আজকের প্রোগ্রাম যারা আয়োজন করছেন, এটা তো তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অর্থে যে আহ এই শিরোনামে প্রোগ্রাম করা বাংলাদেশে ঝুঁকিপূর্ণ এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো ঝুঁকিপূর্ণ। এই অডিটোরিয়ামটার প্রতি আমার যেটা একটা স্মৃতিচারণ আছে, আজ থেকে তিন চার বছর আগে এখানে আমার ডিপার্টমেন্ট থেকেই একটা দিনব্যাপী ইংলিশ প্রেজেন্টেশন, ইংলিশের উপরে প্রেজেন্টেশন আর ফোনেটিক্সের উপরে আলাপ হয়েছিল। আমি একজন ওখানে ট্রেনার হিসেবে অংশগ্রহণ করেছিলাম। তো আজকে আবার অন্য পারপাজে আসা। একটু প্রথম বলা যে শাহবাগকে আসলে আমরা কিভাবে ফ্রেমিং করি বা করব। আমরা বলতে এখানে দুই একটা কথা বলে নেওয়া দরকার যে আলোচনার স্পন্টেনিটি আসতে হয়তো একটু সময় লেগে যাবে, দু চার মিনিট। আর আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলি যে আপনাদেরকে বিরক্ত করে কথা শোনানোর মতো একদম দুঃসাহস আমার নাই। আমি আপনাদের চোখে চেয়ে যখন বুঝবেন যে আপনারা টায়ার্ড হয়ে গেছেন, ওখানে আলোচনা শেষ। কারণ একদিনে সব পড়াইয়া বুঝে খায় ফেলবো, এটা খুব খারাপ খারাপ কথা। আমি কিছু আলাপ তুলতে চাই, আপনারা আমাদের সাথে গল্প করবেন।
এবং যখন আপনাদের ক্লান্তি চলে আসবে ইনশাল্লাহ তার আগে শেষ করে দিব। আর এমনিতেই আমার প্ল্যান ইনশাল্লাহ এখন বাজে চারটা, চারটা চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ, আমি হয়তো চল্লিশ মিনিট বলবার চেষ্টা করব। ওকে, শাহবাগ বলতে শাহবাগ ভার্সেস শাহবাগিতা, এই জায়গাটায় আমাদের নিজেদের বোঝাপড়া যেটা তৈরি করতে চাচ্ছি, দু হাজার তেরো সালে যে বাংলাদেশের শাহবাগ হয়েছে, আমরা মনে করি অন্তত কম করে হলেও সেটা গত একশো বছর, আঠারোশো সাতান্ন সালের যে সিপাহী বিপ্লব, তার পরবর্তী থেকে দু হাজার তেরো, এই লম্বা সময়ের বাঙালি মুসলমান, বাঙালি মুসলমানের চরিত্র, বাঙালি মুসলমানের ক্ষমতায়ন, ক্ষমতার থেকে সরে যাওয়া, এই দীর্ঘ যে যাত্রা, তাকে অব মানে তাকে নিষ্পেষিত করা, এর একটা আউটবার্স্ট ফাইনালি যেটা ঘটেছে এটা হয়েছে দু হাজার তেরো সালে। সুতরাং দু হাজার তেরো সালের শাহবাগকে আমরা দুটো জিনিসের সাথে ফ্রেমিং করতে চাই না। সেটা হলো এক, শাহবাগ মানে শাহবাগের জায়গাটাকে, যে শাহবাগেই যে এসেছে সেই শাহবাগ ওন করে, নাকি ওয়াশিংটনে থেকেও কেউ শাহবাগ হতে পারে অথবা অন্য কোথাও থেকেও হতে পারে। সুতরাং শাহবাগ is a symbol, সেই সিম্বলটা কি অর্থে সেটা আমরা আলাপ করব। আর শাহবাগের সময়টাকে আমরা দু হাজার তেরোকে ফ্রেমিং করি না, আমরা এটাকে ফ্রেমিং করার চেষ্টা করি অন্তত সাতচল্লিশ থেকে তো শুরুই, বা তারও অন্তত পঞ্চাশ ষাট বছর আগে থেকে, যে এই জার্নিটা কি করে হলো, সে করে পাকিস্তান আন্দোলন, মুক্তিযুদ্ধ হতে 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 আজকের বাংলাদেশ। এবং আমরা আউট অ্যান্ড আউট একটা ব্যাপার ক্লিয়ার করি, আমরা এটা বলি যে এই যে আজকে চব্বিশের গণহত্যা, যেটা বলতে অনেক রাজনৈতিক দলেরও দ্বিধা আছে, অবশ্যই সেটা তাদের পাওয়ার পলিটিক্সের সাথে অংশ। এখন পর্যন্ত যেহেতু আমরা পাওয়ার পলিটিক্সের অংশ না, এই জন্য আমরা সাহস করে কিছু বার্তা কথাবার্তা বলে ফেলতে পারি। আমরাও একদিন এমপি মন্ত্রী যদি হয়ে যায় তখন আমরা আবার সেই সত্য কথা বলবো না, তার আগ পর্যন্ত তার বলতে দ্বিধা নাই, যাতে আমরা ভোট টোট পাই পরবর্তীতে। হ্যাঁ, তো সেটা হলো আমরা শাহবাগকে ফ্রেমিং যখন করছি পৃথিবীর সব জায়গা থেকেই, একইভাবে দু হাজার তেরোকে না, অন্তত একশো বছর ধরে আমরা এই শাহবাগের সময়টাকে ফ্রেমিং করব। এইখানে সামনে এসে দু হাজার চব্বিশ আর সর্বশেষ অন্তত আপনি উনিশশো বারো তেরো পর্যন্ত। আমি এই টাইমটাকে কেন বলছি সেটা সামনের গল্পে বলবো। আর যেটা আমরা টিএসসিতে কিছুদিন আগে, এই যে পরশু আমরা গণহত্যার শততম দিন উপলক্ষে কান্দে আমার মায় যে প্রোগ্রামটা করেছি ইনকিলাব মঞ্চ থেকে, ওখানে আমরা খুব স্পষ্ট বলেছি যে শাহবাগ হলো বাংলাদেশের এমন একটা দেয়াল, যেই দেয়ালের আগে আর পরে, সামনে আর পিছনে, এটার মধ্যে কোনো গ্রে এরিয়া নাই, এটা আপনাকে ক্লিয়ার হতে হবে। এই গণহত্যাটা হতে পেরেছে তেরো শাহবাগের জন্য। শাহবাগ হলো এমন একটা জায়গা, এমন একটা নাম, যেটা প্রচন্ড আকারে ফ্যাসিবাদ কায়েমের আতুরঘর হিসেবে বাংলাদেশে পরিলক্ষিত হয়েছিল। সেই জায়গা থেকে হয়ে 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 আয়নাঘর হলো, আহ শাপলা চত্বর হলো, এবং হতে হতে সর্বশেষ চব্বিশ পর্যন্ত হলো। আমরা যে আজকে কথা বলতে পারছি, এখানে কিছু মানুষ একত্র হতে পেরেছি, এটা তো একটুখানি স্বাধীনতার ফসলই, কিন্তু সেই ফসলটা কতদিন থাকবে, নাকি আবার নতুন কোনো শাহবাগ হয়ে আহ আবারও কেউ কেউ ফাঁসির মঞ্চে ঝুলবে, এটা হয়তো ইতিহাস বলবে। একই সময় আমরা মনে করতে চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে যে বাহাদুর শাহ পার্ক, আগের নাম ভিক্টোরিয়া পার্ক, এই পার্ক তো এখনো আমাদের চোখের সামনে আছে। সুতরাং কোনো কিছুই বিচ্ছিন্ন না, এখান থেকে শুরু। আমার খুব মনে পড়ে, একটু ফাঁকে বলি, যখন আপনাদের সামনে আজকে যতবার আমি কথাটা বলবো, কাইন্ডলি আমাকে আমি হিসেবে নেবেন না, আপনি মনে করবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে আমি হলাম সেই সমাজের প্রতিনিধিত্ব করি যারা বাংলাদেশের লক্ষ লক্ষ তাদের লোকজন আছে, তারা ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, কিন্তু সোসাইটিতে ক্ষমতায় বা সামাজিকীকরণের কোথাও তার স্টেক খুবই কম ছিল এবং সেটা তাকে বৃহত্তর লড়াই করে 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 তাকে বারবার বলতে হয়েছে আমি বাংলাদেশি, আমি বাঙালি মুসলমান, এই সেই বলে বলে। সুতরাং যতবার বলবো আমি, আপনারা এটাকে পড়বেন আমরা। আমি যতবার বলবো আমার আব্বা, অতবার কাইন্ডলি আপনারা পড়বেন আমাদের আব্বারা। কারণ আজকে আমি অনেক বড় ওই পরিসরে আলাপ না করে আমি একটা গল্প দিয়ে শুরু করতে চাই। গল্পটা কোনো না কোনোভাবে পরবর্তীতে আমরা একাডেমিকলি রিড করতে পারবো। বছরখানেক আগে কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে আমি খুব সাহস করে সর্বশেষ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসটা রয়ে গেছে এখনো। এইটার পরেও অনেকে আমাকে বলেছে যেটা আমার হাইড করা দরকার। সেখানে আমি লম্বা স্ট্যাটাসের শেষের দিকে যেটা বলেছিলাম যে এখন যে বাংলাদেশ, এই বাংলাদেশে আহ এই অবস্থায় গণতন্ত্রায়ন আর কখনো হবে না। বাংলাদেশের ভবিষ্যৎ দুটো, ফ্যাসিজম হতে হতে রাষ্ট্রের মানুষের অধিকার সংকুচিত হতে হতে আরো সংকুচিত হবে, হতেই হবে। এরপরে একটা ম্যাসিভ ডিস্ট্রাকশন হবে, একদম তুমুল একটা ডিস্ট্রাকশন হবে। সেই ডিস্ট্রাকশনের পরে ধীরে ধীরে একটা রিকনসিলিয়েশন তৈরি হবে। সেই রিকনসিলিয়েশন কবে হবে, কত দিনের মধ্যে হবে আমরা জানি না। এর কোনো একদিন পর একটা নতুন বাংলাদেশ বিনির্মিত হবে। তো আমি তো আর রাষ্ট্রবিজ্ঞানী না, যদিও রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কিন্তু এইটা যে এক বছরের মধ্যেই অন্তত এরকম কিছুটা ঘটে যাবে এটা বুঝলে তো তখন আরো ভাবসাব নিয়ে এটা দিতাম, বলতাম যে আমি রাষ্ট্রবিজ্ঞানী এই সে বলে, তো অতখানি সাহস করি নাই। আলাপটা হলো ম্যাসিভ ডিস্ট্রাকশন যেটা হওয়া উচিত ছিল সেটা তো হয় নাই। আমি সবসময় বলি জুলাই আন্দোলনটা আমাদের যেভাবে হাইলি একদম মানে শৌর্য পনেরো দিন ছিল, যদিও প্রচুর রক্তপাত হতো, আর অন্তত যদি এই আন্দোলনটা তিন থেকে চার মাস কন্টিনিউ করতো তাহলে বাংলাদেশের জন্য অনেক ভালো হতো। এই অর্থে ভালো হতো, খেয়াল করেন আমরা এই ফ্যাসিবাদ পতনের জন্য বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন রাজপথে নামলো, আমরা কাউকে চিনি না, মুখ চিনি না, কার কি মোটিভ জানি না, কার কি আদর্শ জানি না, আমরা সবাই মিলে হাসিনা পালিয়ে গেল। কিন্তু যেটা তিন চার মাস ধরে হতো, আমরা একে অপরের মধ্যে বোঝাপড়া তৈরি হতো। কারণ নেশন বিল্ডিং অথবা আরো ছোট করে করে স্টেট বিল্ডিং এর জন্য যেই জিনিসটা সবচেয়ে জরুরি, নিজের জনপরিসরে মানুষের মধ্যে বোঝাপড়া তৈরি হওয়া। শাহবাগ এমন একটা বিভাজিত সমাজ তৈরি করে দিয়েছিল, বোঝাপড়া তো দূরের কথা। আমরা আপনি ভাবেন একটা দেশের মানুষের যেখানে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ভাষা এক, নব্বই পার্সেন্ট মানুষের ধর্ম এক, এবং বাকি যে সেভেন বা এইট পার্সেন্ট অন্য ধর্মের, তাদেরকে আমরা ভীষণভাবে চিনি। কি পরিমাণ হোমোজেনাস একটা জায়গা, সেইখানকার মানুষের মধ্যেও যেই পরিমাণ বিভাজন তৈরি হলো, সেই বিভাজনের দাগ তো একদিন দুই দিনে ঘুচবে না। সুতরাং এই ফ্যাসিবাদের আইকন পালিয়ে যাবার সাথে সাথে আমাদের কিন্তু এখন বিভিন্ন নতুন নতুন উইং তৈরি হয়ে গেল, নতুন নতুন দোকান খুললো, এখন আমরা এর পক্ষে বিপক্ষে মিছিল দিচ্ছি। সেই অর্থে বলেছিলাম আরো আমাদের রক্ত ঝরতো, তবে তিন চার মাস যদি আরো হতো আমরা ইন the mean time অনেক বোঝাপড়া তৈরি করে ফেলতে পারতাম আমাদের জাতি গঠনে। যাই হোক, তাহলে আমি যেটা এখন বলতে চাই, এখন আমরা কোথায় আছি? আমরা আছি, ডিস্ট্রাকশন যা হবার হলো, সামনে আরো হবে কিনা এটা প্রশ্নের ব্যাপার, তবে এখন আমাদের পথ রিকনসিলিয়েশনের। আমরা এখানে বহু পথ, বহু মত, বহু মানুষ এখানে আছে, সবার ভিন্ন ভিন্ন দোকান আছে, দোকানকে আমি খারাপ অর্থে বলছি না, ভিন্ন ভিন্ন এজেন্ডা আছে। এদের সাথে আমরা সমঝোতাটা কি করে করব, আলাপটা আমরা কি করে তুলবো তাদের সাথে, এই রিকনসিলিয়েশন কোন পথে হবে? সুতরাং এটা তো একটা দীর্ঘ জার্নি। আমরা, আমার খুব ভালো লাগবে এই আলাপটা আজকে আপনাদের কাছে আমি খুব ঝুঁকি নিয়ে বলবো, খুবই অজনপ্রিয় এবং ঝুঁকিপূর্ণ আমার নিজের জন্য। এরপর আমি এই অর্থে বলবো যে আজকে তো আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করবোই না। আপনারা এখান থেকে যেই কজন লোক আছেন সবাই বাড়ি গিয়ে পাঁচ দিন দশ দিন এক মাস পরেও প্রত্যেকে যদি ভিন্ন করে এই শব্দগুলোকে একটা ভাবনার খোরাক তৈরি হয়, আলোচনার উস্কানি তৈরি হয়, এবং আপনারা সবাই ভিন্ন ভিন্ন আবার ভাবতে শুরু করেন এবং কথা বলতে শুরু করেন, আমার ধারণা পক্ষে বিপক্ষে এই বাইরে বাইরে করতে করতে আমরা একটা সময় কাছাকাছি বিন্দুতে ইনশাল্লাহ চলে আসতে পারবো, এবং সেই বিন্দুকে ধারণ করে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো বলে আমরা স্বপ্ন দেখি। আর গল্পটা প্রথম বলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পূর্ব পূর্ব প্ল্যান ইন্টার ফার্স্ট ইয়ার থেকে আমার পরিচয় দেই, এই পরিচয়টা আপনার জন্য জানা এই জন্য জরুরি যে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট, আহ এই যে শাপলা শাহবাগ মাঝখানের একটা অবস্থান, এই জন্য আপনার জন্য হেল্পফুল হবে। আমার আব্বা একজন আলেম, মাদ্রাসার প্রিন্সিপাল এবং মসজিদের ইমাম, এবং আমার কমিউনিটিতে তিনি অত্যন্ত সংগ্রামী একজন মানুষ বলে পরিচিত এবং সর্বজন শ্রদ্ধেয় আলেম। আমরা ভাই বোন সকলেই একটা সময় পর্যন্ত মাদ্রাসায় পড়েছি, এরপরে বিশ্ববিদ্যালয়ে পড়েছি। আহ এই কথা বলবার কারণ, ফাঁকে যেটা বলে নেওয়া দরকার, আমার আব্বা শুধু আলেমই, অত্যন্ত রক্ষণশীল একজন মানুষ। আর মানে ইসলাম প্রশ্নে তিনি যতটুকুন বোঝেন এখান থেকে তিনি সরতে রাজি না, তিনি যতদূর জানেন ওটা মানার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। তো আমার আব্বা কোনোভাবে আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়াবেন না, তার ইচ্ছা আমাকে আল আজহার ইউনিভার্সিটিতে পড়াবেন। ছোটবেলা থেকে আমি আরবিতে ভালো ছিলাম, এই স্বপ্ন আমার মধ্যেও দীর্ঘদিন মানে তাড়িত হয়েছিল। ইন্টারের প্রথম দিকে একটু একটু চিন্তা আসতে শুরু করলো যে তাহলে ভার্সিটি পরীক্ষা দিব কি দিব না। আমার আব্বা খুবই অনড়, তার পয়সায় তার ছেলেকে তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াবেন না, এটা তার হিসাব। তো আহ একটা গল্প আপনাদেরকে বলি, আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই তখন আব্বার হঠাৎ চিন্তায় পরিবর্তন ঘটলো। একটা শর্তে তিনি আমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করতে দিবেন, মানে ভর্তি হতে দিবেন।
শর্তটা কি সেটা বলার আগে আপনাদেরকে একটা ঐতিহাসিক ঘটনা বলি। ঘটনাটা আপনারা গুগল করলে অল্প পাবেন, এটা নিয়ে আলাপ হওয়া দরকার, যেটা আপনি সার্চ দিলে পাবেন যে কুলকাঠি হত্যাকাণ্ড। এটা ব্রিটিশ আমলে যেই কটা খুব বাজে হত্যাকাণ্ড হয়েছে মুসলমানের উপর, এর একটা হলো কুলকাঠি হত্যাকাণ্ড। এখান থেকে আমার বাড়ি তিন থেকে চার কিলোমিটার দূরে। আমি ছোটবেলা থেকে, আমার আব্বা যেহেতু মসজিদের ইমাম এবং উপজেলা জেলা শহরের ম্যাক্সিমাম বড় প্রোগ্রামে তিনি দোয়া করতেন, যত শহীদদের নামে দোয়া করতেন, শহীদে বালাকোট এরকম বলতে বলতে তিনি সবসময় যে কুলকাঠির শহীদদের কথা বলতেন। এই গ্রুমিংটা আমরা শুনি যে কুলকাঠি শহীদ এই সেই। তাহলে বই পুস্তক পড়ার আগে এই গল্পটা যেরকম জেনেছি, কুলকাঠিতে পাশাপাশি এটা হলো ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার দুটি ইউনিয়ন, একটা হলো পোনাবালিয়া, একটা হলো কুলকাঠি, পাশাপাশি ইউনিয়ন। পোনাবালিয়ায় বিখ্যাত একটা হিন্দু মন্দির আছে, শিব মন্দির, এবং এখানে ঐতিহাসিক একটা শিব মেলা হয়। এটা আগে পনেরো দিন বিশ দিন ধরে হতো, এখন ছোট হতে হতে তিন দিন পাঁচ দিন ধরে হয়। এর মানে অনেক হিন্দু জনগোষ্ঠীর মানুষ সেই শিববাড়ির মেলায় যেতেন। আর তারই পাশে মুসলিম কমিউনিটিও প্রচুর। সেখানে একটা মসজিদ আছে। গল্পটা এরকম যে শিববাড়ির মন্দিরে যারা উপাসনা করতে যেতেন তারা তো বিভিন্ন পথ থেকেই যেতেন। তো একটা মসজিদের পাশের রাস্তা, ওখান থেকেও তারা হিন্দু জনগোষ্ঠী যারা, তাদের স্বাভাবিকভাবেই তাদের ঢোল অথবা তাদের বাদ্য বাজাতে বাজাতে ওখান থেকে যেতেন। এইটা তখনকার যারা আবার মুসলমান যারা মসজিদে নামাজ পড়তো, আসর বা জোহর এই সময় তারা বাদ্য বাজাতে বাজাতে যেতেন। এটা তাদের অনেকটা মনোকষ্টের কারণ হলো। আমি চাইলে ওই সময়ের একদম প্রত্যেকটা নাম বলে বলে আমি আপনাকে আহ বলতে পারবো, কিন্তু আমি মনে করি এটা একটা অকাজ, কারণ হলো আপনি চাইলে তো নামগুলো বের করতে পারবেন। আলোচনার গল্প থেকে তখন নামই চলে যাবে। আমি কোনোভাবে এইভাবে আলোচিত হতে চাই না যে এই ভদ্রলোক প্রচুর তথ্য জানে, প্রচুর বইটই পড়ে। আমার বরং এইটা বললে আমার ভালো লাগে যে আমি রাস্তাঘাটে রাজপথে আমরা যা দেখি এখান থেকে শিখি। বই শেখার একটা অংশ, কিন্তু লাইব্রেরি হয়ে ওঠার মতো আহ কি বলবো যে এইটা আসলে আমাদের ভালোবাসার জায়গা না। আহ গল্পটা হলো এরকম যে মুসলমানরা হিন্দু কমিউনিটির সাথে তিন থেকে চারবার বসলেন যে কাইন্ডলি এই পথটা ব্যবহার না করে অন্য পথ থেকে তারা যেতে পারে কিনা, অথবা নামাজের সময় যখন মসজিদ থেকে তারা যান মসজিদের সামনে থেকে, তখন যেন অন্তত আহ তাদের বাদ্যযন্ত্র না বাজিয়ে এখান থেকে যেন শান্তভাবে যান। এইটা কিন্তু বাংলাদেশের এখন কালচার। আমি এখন যেখানে আমার জন্মস্থান নলছিটিতে, আমার বাসার পাঁচ মিনিটের মধ্যে অত্যন্ত পাঁচটা বড় মন্দির, এবং আজীবন দেখেছি আজানের সময় তারা ওই সময়টা কিছুক্ষণ বন্ধ রাখেন। এটা কোনো মুসলিম কমিউনিটিতে বলে দিতে হয় না, তারা নিজেরা করেন। আবার হিন্দুদের মন্দিরের পাহারা তো মুসলমানরা দেয়, এটা আমাদের ঐতিহ্য। যেটা হলো এটা নিয়ে একটা বিরাট ইস্যু হয়ে গেল। ইস্যু হতে হতে আমি আপনাদেরকে জাস্ট এটুকুন বলি যে মুসলমানরা এটা নিয়ে প্রতিবাদ করলেন দীর্ঘ করে। সময়টা উনিশশো সাতাশ, উনিশশো সাতাশ সালে দোসরা মার্চ মুসলমানরা বললেন যে আজকে শিববাড়ি মন্দির এখান থেকে ঢোল বাজিয়ে আমরা যেতে দিব না।
এইটা যখন ঘটনাটা ঘটবে তখন আপনার একটু ফাঁকে বলে রাখা ভালো যে সত্যেন সেন নামক একজন বড় হিন্দু নেতা ছিলেন, যখন একসময় তিনি বৃহত্তর বরিশালের কংগ্রেসেরও সভাপতি ছিলেন এবং সত্যাগ্রহ আন্দোলনের সাথে তার বিশাল নাম জড়িত। সত্যেন সেন, তার গল্প আমরা পরবর্তীতে আরো বিভিন্ন কারণেই বলবো। সত্যেন সেন নামক এই যে বড় হিন্দু নেতা, তিনি এই ঘটনা জানতে পেরে তার যে সেবক সংঘ আছেন বরিশাল এবং পটুয়াখালী, সেখান থেকে একটা বড় বাহিনী নিয়ে তিনি এই কুলকাঠিতে হাজির হলেন আগের দিন। তো মুসলমানরাও তারা ডিটারমাইন্ড, তারা এখান থেকে যেতে দিবে না। সত্যেন সেন তিনিও তার বাহিনী নিয়ে, স্বেচ্ছাসেবক নিয়ে ওখানে আসলেন, যেখান থেকে তারা মিছিল নিয়েই যাবেন মন্দিরে। এইটা জেনে তখন বৃহত্তর বাকেরগঞ্জের যিনি ম্যাজিস্ট্রেট ইএন ব্লান্ডি, নামটা আমি আবার একবার বলছি যে ইএন ব্লান্ডি, তিনিও গুর্খা সৈন্যদেরকে নিয়ে তখন সেখানে সমবেত হলেন। এরপরে উনিশশো সাতাশ সালের দোসরা মার্চ মসজিদের দিকটায় অনেক মুসল্লি, উল্টো পাশে হিন্দুদের যেই সেবা সংঘ তারাও যাবেন। আমরা যে গল্পটা শুনি বড় হয়েছি, মানে আমার আব্বা অথবা আমাদের পারিপাশে, যে তখন প্রচন্ড ঝগড়া বিবাদ শুরু হলো। মুসলমানরা একটা পর্যায়ে বলল, বরিশালে ঘাড়কে বলে কল্লা, এরকম দেখাই বললো যে এই কল্লা উপরে থাকে, এখান থেকে যাইতে দিব না, যে কল্লা উপরে থাকতে মসজিদের পাশ থেকে ঢোল বাজিয়ে যাইতে দিমু না, যেটা শুনেছি আমরা। এরপর এখান থেকে যাদের মধ্যে হিন্দুদের মধ্যে থাকা যারা মোটামুটি ইংলিশ জানতেন, তারা ইয়েন ব্ল্যান্ডিকে বললেন যে এখনই বলতেছে যে আমাদের কল্লা উড়াই দিবে বা কল্লা কাইটে ফেলবে, এই প্রস্তুতি নিতে। ইয়েন ব্ল্যান্ডির সাথে সাথে গুর্খা সৈন্যদেরকে আদেশ করলেন মুসলমানদের উপরে ফায়ার করার জন্য। এবং আপনি জানেন কিনা আজকে বলি, উনিশ জন মুসল্লি সাথে সাথে শহীদ হলেন কুলকাঠিতে। উনিশ জন মুসল্লি সাথে সাথে শহীদ হলেন এবং আহ মসজিদের মধ্যে যারা অনেকে ছিলেন তারা আহত হলেন। তো কুলকাঠি হত্যাকাণ্ড ঘটলো উনিশশো সাতাশ সালের দুই মার্চ। উনিশ জন মুসল্লি শহীদ হলেন ইয়েন ব্লান্ডির সরাসরি নির্দেশে গুর্খা সৈন্যদের গুলিতে। এটা নিয়ে পরবর্তীতে আন্দোলন হলো। আহ যেটা হলো ফাঁকে আপনাদেরকে বলি, শেরে বাংলা পরবর্তীতে সেই কুলকাঠিতে গেছেন এবং তিনি গিয়ে এই যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে জমি দেওয়ার চেষ্টা করেছেন, ওই গ্রামটাকে শহীদিয়া নামকরণ করেছেন, শহীদিয়া স্কুল, শহীদিয়া মাদ্রাসা নামে দুটো প্রতিষ্ঠান ওখানে করেছেন। এটা আপনারা সার্চ দিলে পাবেন। এখন আমি আপনাকে যে গল্পটা শোনাতে চাই, আব্বা যে কারণে আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে রাজি হইলেন, মানে আমার কথা ফর্মাল হয়ে গেলে আপনারা বললেন, আমি ফর্মাল কথা বলতে চাই না, খুবই বৈঠকি আলাপে বলতে চাই। আব্বার দীর্ঘ মনোবেদনা, মুসলমানরা ইংলিশ না জানার কারণে উনিশ জন মুসলমানের তাজা প্রাণ ওইখানে শহীদ হয়ে গেছে। আব্বা মানে তৎকালীন আমার আব্বার মতো বহু মানুষ, তাদের এই মনোবেদনা যে মুসলমানরা বলেছে এই কল্লা থাকতে এইখান থেকে যাইতে দিব না, আর তাদেরকে ইন্টারপ্রেট করা হয়েছে এই কল্লা এখন কোপাই ফেলাই দেওয়া হবে বা এরকম সামহাউ একটা কিছু। তো আব্বার কথা হইলো, সে আইসা বললো তার তো এই আজীবন বেদনা আছে, মানে তার মানে তাদের যে মুসলমানরা ইংরেজি না শেখার ফলে আহ এই যে তাদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হলো এবং এতগুলো প্রাণ গেল, সুতরাং তুমি যদি ইংরেজি শিখে অথবা এই জেনারেল শিক্ষায় শিক্ষিত হইয়া তোমার এই শিক্ষা যদি বাঙালি মুসলমান যারা সংখ্যায় কোটি কোটি কিন্তু তাদের ক্ষমতা নাই, তাদের ভাষা নাই, তাদের জ্ঞান নাই, তারা গুলি খায় শহীদ হয়, সর্বোচ্চ পরবর্তীতে দুই এক কাঠা জমি পায়, তাদের উপকারে যদি লাগে, শুধু এই কারণেই আমি তোমার বিশ্ববিদ্যালয়ে পড়তে দিতে রাজি। এবং তিনি আমার পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করতে দিলেন। গল্পটার মধ্যে এভাবে শুরু করলাম এই জন্য আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন, বাঙালি মুসলমান তার যে দীর্ঘদিনের মনোবেদনা পোষণ করে আসছে, তাকে ডিহিউম্যানাইজ করা হয়েছে বিভিন্নভাবে, এইটা আমি আমার আব্বার এই গল্পটার মধ্যে দিয়ে, আমার বেড়ে ওঠার মধ্যে দিয়ে বড় মানে আপনাকে বললাম।